আপনারা দেখছেন Sangbad kholakhuli নিউজ।
রজতশুভ্র গোস্বামী, চেনেন এই মানুষটিকে? হ্যাঁ, আমাদের চ্যানেলে কথায় কথায় বিভাগে আজ তার মুখোমুখি হব আমরা। এই মানুষটির বাবা ছিলেন মোহনবাগানের বিখ্যাত ফুটবলার, আর জ্যাঠতুতো ভাই চুনি গোস্বামী, তাকে তো আপনারা সকলে চেনেন। আমাদের এই চেনা মানুষটি রজতশুভ্র গোস্বামী থাকেন আগরপাড়ার গোস্বামী পাড়ায়। যারা আমাদের Sangbad kholakhuli পত্রিকা পড়েন, গত 5 বছর ধরে তার ধারাবাহিক আরোগ্য বিভাগের লেখাটি পড়ছেন যোগ ব্যায়াম নিয়ে, যোগে নিরাময় কিভাবে সম্ভব। আমরা তার সঙ্গেই আজকে কথা বলবো। আমাদের কিছু প্রশ্নের উত্তর দেবেন তিনি। অবশ্যই তার কথা আপনাদের প্রাণিত করবে। শুনুন আপনারা কথায় কথায় বিভাগে। হ্যাঁ, নমস্কার। আজকে আমাদের কথায় কথায় বিভাগে আপনাদের সামনে যার মুখোমুখি আমরা, তিনি হলেন আমাদের Sangbad kholakhuli পত্রিকার নিয়মিত আরোগ্য বিভাগের লেখক, বিশিষ্ট যোগ শিক্ষক, যোগব্যায়াম প্রশিক্ষক রজতশুভ্র গোস্বামী, যিনি পানিহাটি বিধানসভারই আগরপাড়া অঞ্চলে থাকেন গোস্বামী পাড়ায়। তিনি একজন বিশিষ্ট ফুটবলারও ছিলেন। তার লেখা আপনারা পড়ছেন। আজকে আমরা খুব সামান্য সময় তার সঙ্গে কথা বলবো। সে বিষয়টি হলো এই যোগ চর্চা। রজতশুভ্র গোস্বামী আজকে আমাদের কথায় কথায় বিভাগে কথা বলবেন। রজতদা, আপনাকে আমাদের প্রণাম, নমস্কার।
নমস্কার।
হ্যাঁ রজতদা, প্রথমেই যেটা জানতে চাইব যে আজকে আমি যেখানে আপনার সাক্ষাৎকারটা নিচ্ছি সেই জায়গায় আপনি নিয়মিত প্রশিক্ষণ দেন। এই আপনার কোনো সংগঠনের কোনো নাম আছে কি? আপনার প্রশিক্ষণ দেন, এই যোগব্যায়াম কেন্দ্রের কি কোনো নামকরণ করেছেন আপনি?
এখানে এটা আমার সম্পূর্ণা বুটিক মধ্যেই একটা ঘর নিয়ে আমি যোগব্যায়ামের এটা চালাচ্ছি। এটা 2019 সাল থেকে এখানে আমি বসি, তার আগে অন্য জায়গায় বসতাম।
হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, তার মানে আপনার যোগব্যায়াম শিক্ষক হিসেবে আলাদা করে কোনো সংগঠন নেই, আপনি একটা জায়গায় এখানটা যেটা বললেন ঠিকানায় আপনি শেখান। আচ্ছা রজতদা, পরে যেটা জিজ্ঞাসা করবো যে এই যে যোগ ব্যায়াম, এর প্রশিক্ষণে আপনি এলেন, আপনি এটা তো জীবিকা নয় বোধহয়,
না, এটা জীবিকা নয়, পুরোপুরি ফ্রিল্যান্স।
ফ্রিল্যান্সিং, এবং আপনার ভালো লাগার জায়গা। এই নিজের যোগ চর্চা আপনি কবে থেকে শুরু করেছেন?
এটা 75 সাল থেকে আমি করছি।
আচ্ছা
1975 সাল থেকে আমার মামা নবেন্দু রায়ের প্রচেষ্টায় আমি শিবানন্দ যৌগিক আশ্রমে আমার যোগ শিক্ষা শুরু করি।
আচ্ছা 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 আচ্ছা, এটা একটা ইতিহাস। আচ্ছা, এই এই আপনি তো নিজে ফুটবলও খেলতেন আমরা জানি, আপনার বাবা একজন বিশিষ্ট ফুটবলার ছিলেন।
ক্রিকেট মূলত আমার বাবা শশাঙ্ক শেখর গোস্বামী মোহনবাগানে ফুটবল খেলতেন।
আচ্ছা
প্রথমে লখনৌতে মোহনবাগান ক্লাব বাবাকে হায়ার করতো। পরবর্তীকালে বাবা কলকাতায় এসে ধীরেন দে এবং বলাই দেশ চ্যাটার্জির সাথে উনি খেলাধুলা করেন এবং 1954 অবধি উনি খেলেন এবং শেষ পর্যন্ত আইএফএ কোচিং ক্যাম্প থেকে উনি কোচিং ফুটবলারদের জন্য কোচিং ক্যাম্পের প্রশিক্ষক হয়েছিলেন।
আচ্ছা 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 আচ্ছা, প্রশিক্ষক হয়ে যান। আপনাদের পরিবারে তো আরও অনেক নামী মানুষ আছেন ফুটবল খেলতেন।
হ্যাঁ, ফুটবল খেলতেন, যেমন চুনি গোস্বামী আছেন, চুনি গোস্বামী আমার জ্যাঠতো ভাই, যেমন বেনু গোস্বামী আছেন, মানিক গোস্বামী আছেন, অশোক গোস্বামী আছেন,
আপনার কি হন চুনি গোস্বামী হতেন? আচ্ছা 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 আচ্ছা, মানে আপনার পরিবারটা একেবারে খেলাধুলার।
কাঞ্চন গোস্বামী, অজয় গোস্বামী এবং আপ্পি গোস্বামী, অরিন্দম গোস্বামী।
আচ্ছা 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 আচ্ছা, মানে আপনাদের পরিবারটা খেলাধুলার পরিবার বলা যেতে পারে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, রজতদা, এবার আসি যে এই এই যে যোগ আপনি শিখতে গেলেন, একটা সাল তারিখ উল্লেখ করে বললেন, এটা কেন গেলেন?
হুম। গেলাম, আমি অজীর্ণতে ভুগতাম, অজীর্ণতে ভুগতাম এবং পেটের রোগে ভুগতাম।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
তো আমাকে আমার মামা নবেন্দু রায় টেক্সমেকোতে কাজ করতেন, উনি মেকানিক্যাল ইঞ্জিনিয়ার ছিলেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
উনি বললেন যে চল ইয়েতে যাই, বরানগর আশ্রমে যাই, যোগব্যায়ামটা শুরু কর। তো আমি ওখানে যাওয়ার যেদিন গেলাম সেদিনে গিয়ে আমি কিছু ধৌতি শিখি।
হ্যাঁ হ্যাঁ,
ওখানে সহজ অগ্নিসার ধৌতি এবং অগ্নিসার ধৌতি আমাকে শেখানো হয় এবং তারপর থেকে আজ পর্যন্ত আমার আর পেটের রোগ নেই, কনস্টিপেশনও নেই, ডিসপেপসিয়াও নেই এবং আজকে 70 বছর অবধি আমি পেটের রোগ থেকে মুক্ত।
আচ্ছা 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 আচ্ছা, আপনার বয়স এখন কত দাদা?
আমার বয়স 70,
70। আপনার জন্ম কত সালে?
1954 সালে।
জন্ম কি আগরপাড়াতেই?
না, রায়রামপুর।
আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ হ্যাঁ।
দাদু স্টেশন মাস্টার ছিলেন রমণীমোহন রায়, তো ওখানে।
প্রসঙ্গত আপনার বাবা মার নামটা যদি একটু বলেন, আপনার বাবা এবং মায়ের নাম যদি বলেন।
কার? বাবার নাম হচ্ছে শশাঙ্ক শেখর গোস্বামী, শঙ্কর গোস্বামী, আর মা হচ্ছে নমিতা গোস্বামী, ইন্দিরা গোস্বামী।
একটু আগে বললেন। হ্যাঁ, আর মা? আচ্ছা, আপনার পরিবারের পারিবারিক জীবন,
পারিবারিক জীবন বলতে যে হ্যাঁ,
সদস্যদের কথা বলছি, আপনার পরিবারের সদস্যরা।
আমাদের মূলত আগরপাড়া কেন্দ্রিক, আগরপাড়া থেকেই আমরা বড় হয়েছি এবং
হ্যাঁ, না, আপনার পরিবারে কে কে আছেন সেটা আমি জানতে চাইছি।
আমার পরিবারে বর্তমানে আমি এবং আমার স্ত্রী আগরপাড়ায় থাকি।
স্ত্রীর নামটা যদি একটু বলেন।
স্ত্রী কল্যাণী ইউনিভার্সিটির একজন স্নাতকোত্তর, উনি MABT করেছেন এবং উনি একজন শিক্ষিকা, যদিও উনি আমার মতোই ফ্রিল্যান্সার। ওনার নাম হচ্ছে বলেছি নিশ্চয়ই, কল্পনা গোস্বামী।
আচ্ছা, আর আপনার দুই মেয়ে তো?
আমার দুই মেয়ে।
বলছি এই আপনি একটু আগে বললেন যে কেন গেলেন যোগব্যায়াম করতে এবং যোগব্যায়াম করে আপনি নিজে আরোগ্য পেয়েছেন। এইবারে যে আপনি ভাবলেন যে যেটা প্রশিক্ষণও দেবো, মানে মানুষকে জানাবো, এই ভাবনাটা কোথা থেকে এলো?
এই ভাবনাটা আগরপাড়ের একজন ডাক্তার ডক্টর হৃদয় রঞ্জন হালদার, সখেন হালদার, উনি ওই 1980-80তেই হবে, উনি বললেন যে তুমি তো খেলাধুলা করতে, তুমি যোগব্যায়ামের প্রশিক্ষণ দাও, তাহলে ভালো হবে।
হুম হুম। হ্যাঁ।
তো ওনার কথাবার্তার উৎসাহিত হয়ে আমি যোগব্যায়ামের প্রশিক্ষণ শুরু করি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। এবার একটু বলবো যে এই যোগব্যায়াম যে আপনি প্রশিক্ষণ দিচ্ছেন, এই যোগব্যায়ামটা একেবারে সাধারণভাবে যদি বলেন যে মানে মানুষের প্রয়োজনীয়তাটা কোথায়, কেন যোগব্যায়াম মানুষের শেখা উচিত বলে আপনি মনে করেন, চর্চা করা উচিত বলে আপনি মনে করেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখানে একটু যোগ দর্শনের কথা বলতেই হবে, পতঞ্জলি যোগ দর্শন।
হুম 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 হুম।
সেখানে যেটা বলা হয়েছে, কিংবা এটা আমি নিজেও যদি বলি ক্ষতি নেই, যোগশ্চিত্ত বৃত্তি নিরোধ, যোগশ্চিত্ত বৃত্তি নিরোধ, অর্থাৎ চিত্তের বৃত্তিকে রুদ্ধ করার নামই হচ্ছে যোগ।
আচ্ছা। হ্যাঁ হ্যাঁ। আচ্ছা
আর যোগ কিভাবে করতে হবে? স্থির এবং সুখাবহভাবে, স্থির এবং সুখাবহ যোগ হবে এইভাবে।
আচ্ছা
আর যেটা মুভমেন্টে যে ব্যায়ামগুলো হয় সেটা হচ্ছে অ্যারোবিক্স, কিন্তু যোগ কিন্তু অ্যারোবিক্স নয়। যোগ সবসময় স্থিরভাবে বসে ঠান্ডা মাথায় পরিষ্কার জায়গায় যোগ অভ্যাস করতে হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তাহলে এবারে বলছি যে ধরুন যোগব্যায়াম তো করা ভীষণ দরকার, জরুরি, সব মানুষই করতে পারে, কিন্তু একটা ব্যাপার বলবো, এখানে কি কোনো ধরুন কোনো মানুষ কোনো একটা রোগে ভুগছেন, যেন ভীষণভাবে তিনি ধরুন ধরুন তার টিউবারকুলোসিস হয়েছে, ধরুন তার ক্যান্সার হয়েছে জেনে গেছে, বা তার ধরুন তার পাইলস রয়েছে, রক্ত পড়ছে, বা এই ধরনের নিরাময় নিশ্চয়ই প্রতিরোধ করা যায় যোগব্যায়ামে, কিন্তু সেটা কি সে ওই অবস্থায় করতে পারে? কেউ অসুস্থ হয়ে পড়লে কি করতে পারে?
খুব রেলিভেন্ট কোয়েশ্চেন। ব্যাপারটা হচ্ছে আমাদের চিকিৎসা, অ্যালোপ্যাথি চিকিৎসা কিংবা হোমিওপ্যাথি চিকিৎসা কিংবা কবিরাজি চিকিৎসা, এটা নিয়ে প্রতিনিয়ত গবেষণা চলছে।
হুম
এই গবেষণার ফলে এই চিকিৎসকেরা তারা নানা রকম ঔষধ নিয়ে পরীক্ষা নিরীক্ষা করতে পারছেন এবং তার ফলে কি হচ্ছে যে রোগের যখন চরমাবস্থা, তখন ঔষধ ছাড়া কিন্তু কোনো গতি নেই, তাকে ঔষধ খেতেই হবে।
হুম হুম হুম।
কাজেই সেক্ষেত্রে যখন রোগটা চরমাবস্থায়, অবশ্যই ডাক্তারবাবুদের সাথে যোগাযোগ করে রোগটিকে প্রথমে নির্ণয় করতে হবে, চিহ্নিত করতে হবে।
চিহ্নিত করা, হ্যাঁ, কি রোগ তার, কেন রোগ,
হ্যাঁ হ্যাঁ, সেটার নানা রকম পদ্ধতি আজকাল বেরিয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ,
তো কাজেই প্রথমে চিহ্নিত করতে হবে, তারপর রোগটির চিকিৎসা করতে হবে। তখন রোগটি যখন কমে গেল, যাতে আবার ইরাপ্ট না করে, মানে যোগ না আসে, প্রিভেন্ট করা যায়।
প্রিভেন্ট করা যায় যাতে,
যোগ হচ্ছে প্রিভেনশন, প্রিভেনশন, হ্যাঁ হ্যাঁ, প্রিভেনশন।
বেটার দেন কিওর আর কি।
এটা আপনাকে আপনার যে শরীরের যে যেটাকে বলে আপনার আগে স্থিতাবস্থা, এইটা ফিরিয়ে আনবে।
হ্যাঁ,
সেই জন্য যারা যোগব্যায়াম করবেন, তার ফলে সেই রোগটি রিসারফেস করতে পারবে না। রিসারফেস করলেও দেখা যাবে যে রোগটি এমন কিছুভাবে বেড়ে যাচ্ছে না যাতে আপনার ডাক্তারবাবুদের দেখাতে হচ্ছে। সেই জন্য যোগব্যায়াম নিয়মিত করে গেলে দেখা যায় যে রোগটির প্রাদুর্ভাব আপনাকে মানে মৃত্যুপথে চালিত করবে না। আপনি সময় পাবেন, ডাক্তার দেখানোর সময় পাবেন, প্র্যাকটিস করার সময় পাবেন। কাজেই যোগব্যায়াম অবশ্যই করুন। যোগব্যায়াম করলে শরীরের ইমিউনিটি ভীষণভাবে বৃদ্ধি পাবে। তা খালি নয়, আপনার চিন্তাধারার পরিবর্তন ঘটবে। কারণ আপনি যতক্ষণ যোগব্যায়াম করবেন ততক্ষণ আপনার মনের মধ্যে অন্য কোনো ঘটনা আসবে না। তার ফলে যোগব্যায়ামকে বলা হয় ধ্যানের সহায়ক। তার মানে আপনি ধ্যান করছেন না, অথচ আপনার ধ্যানের যে কাজটা সেটা হচ্ছে, অর্থাৎ মনটা দৃঢ় হচ্ছে, শরীরটা দৃঢ় হচ্ছে।
আচ্ছা আচ্ছা,
তো সেই জন্য যোগব্যায়াম করলে আপনি অবশ্যই খালি ইমিউনিটি নয়, মানসিকভাবেও দৃঢ়ভাবে থাকতে পারবেন।
থাকতে পারে, থাকতে পারবে। আচ্ছা, একদম শেষ করব আজকের সাক্ষাৎকার, এরপরেও আমরা নেব আপনার সাক্ষাৎকার। সেটা হচ্ছে যে যোগব্যায়াম চর্চা করেছেন আমাদের দেশের সৃজনশীল শিল্পী ধরুন লেখালেখি করেছেন, ছবি এঁকেছেন, যেমন রবীন্দ্রনাথ বা ধরুন নজরুল ইসলাম, বা এরকম ধরনের কিছু আপনি পড়েছেন যে যারা যারা বিখ্যাত মানুষ কিন্তু যোগব্যায়াম করতেন?
অবশ্যই, অবশ্যই, অবশ্যই।
হ্যাঁ, একটু বলতে পারেন।
দেখুন, শিবানন্দ স্বামী, শিবানন্দ স্বামী উনি যোগেরই মানুষ।
তা তিনি তো যোগেরই মানুষ। আমি তা বলি, আমি যে রবীন্দ্রনাথ বা এরকম আপনার কি পড়াশোনার মধ্যে আছে যারা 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 এইসব করতেন, বা আজকের যুগের কোনো লেখক, কবি, শিল্পী, মানে এরকম কি আপনার জানা আছে ইতিহাস?
আচ্ছা, হ্যাঁ, হ্যাঁ। দেখুন, সেইভাবে আমার সাথে কারোর সেরকম পরিচিতি হয়নি যে যারা খুব নামী লোক তারা যোগব্যায়াম করছেন।
একটু একটু দাদা, একটু।
ঋষি অরবিন্দ, ঋষি অরবিন্দ নিয়মিত যোগাভ্যাস করতেন এবং উনি যোগ সম্বন্ধে প্রণিধানযোগ্য অনেক বই গ্রন্থ উনি লিখে গেছেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা। গ্রন্থ। আচ্ছা,
এছাড়া বিকেএস আয়েঙ্গারের কাছে অনেক বড় বড় যারা ইউরোপিয়ান, যারা নানা রকম যারা নামী লোকেরা যোগব্যায়াম করতেন, বিকেএস আয়েঙ্গার একজন নামী যোগব্যায়ামের শিক্ষাবিদ। তবে একজনের নাম না করলে হবে না, শিবানন্দ স্বামী। শিবানন্দ স্বামী যে বই যোগ বলে রোগারোগ্য, এই বইটি কিন্তু একটা মাইলস্টোন এবং ভারতবর্ষে নয়, পৃথিবীতে বহু যোগী শিবানন্দ স্বামীর এই বইটিকে ফলো করেন।
আচ্ছা, প্রসঙ্গত একটা কথা বলতে জিজ্ঞাসা করতে আপনাকে ভুলে গিয়েছিলাম, সেটা হচ্ছে এই যে যোগব্যায়াম করা ভালো, করতে হবে, কিন্তু বা এই যে বললেন শিবানন্দ গোস্বামীর বই, তার শিবানন্দ স্বামীর বই আছে, কিন্তু ধরুন প্র্যাকটিক্যালি কি আপনার মনে হয় না যোগব্যায়াম করতে গেলে একজন শিক্ষক দরকার?
এটা একটা খুব আবার একটা রেলিভেন্ট কোয়েশ্চেন। যোগব্যায়াম যেগুলো রয়েছে না, এগুলো কোনোটাই কিন্তু এমন কিছু একটা কঠিন কিছু ব্যাপার নয়।
হুম। হ্যাঁ
মোটামুটি শরীরটাকে টান টান করা, এটাই হচ্ছে যোগব্যায়াম, শরীরটাকে টানা।
হ্যাঁ, মানে তবলা যেমন বাঁধে বা সেতার বাঁধে,
হ্যাঁ, যেমন তবলা বাজে, হারমোনিয়াম বাজে, ঠিক কথা। কিংবা যেমন এমন অনেক সময় আমি দেখেছি যোগব্যায়াম করার সময় আমি সেতারের আওয়াজ শুনি, কিংবা কোনো নামী শিল্পীর গানের আওয়াজ শুনি।
একটা আবহ চান
হ্যাঁ, একটা আবহাওয়াটা কিন্তু যোগব্যায়াম করার সময় তৈরি হয়ে যায়।
দরকার।
কাজেই কি নিয়ে বলছিলাম আরেকবার বলুন?
হ্যাঁ, আমি বললাম যে সঠিক শিক্ষক দরকার কিনা।
হ্যাঁ, যোগব্যায়াম বই দেখেও করা যায়। কারণ হচ্ছে যোগব্যায়ামগুলো কেবলমাত্র কয়েকটি ব্যায়াম বাদে, যেমন শীর্ষাসন করার কি প্রয়োজন রয়েছে, শীর্ষাসন না করে আমি যদি শশঙ্গাসন করি তাহলেই শীর্ষাসনের কাজ হয়।
হ্যাঁ,
এরকম কিছু কিছু স্পেসিফিক ব্যায়াম আছে যেগুলো খুব কঠিন। কঠিন ব্যায়ামগুলো না করে সহজ যে ব্যায়ামগুলো সেগুলো নিজেরাই করা যায়, কোনো প্রশিক্ষকের দরকার হয় না। তবে প্রশিক্ষকের কেন প্রয়োজন, যে প্রশিক্ষকেরা জানেন যে কোন যোগব্যায়ামটা করলে কোন রোগের ক্ষেত্রে কিংবা মানসিক রোগীদের ক্ষেত্রে সেটা প্রশিক্ষকেরা বহুদিন প্রশিক্ষণ দেওয়ার ফলে তারা জানেন, তারা বলতে পারবেন।
ঠিক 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 ঠিক।
তবে আমি বলবো যোগব্যায়াম শুরু করার ক্ষেত্রে বই দিয়েও যোগব্যায়াম শুরু করা যায়। এর জন্য
আর একদম শেষ শেষ হচ্ছে যে আমরা শেষ করবো আজকের মানে আমাদের সাক্ষাৎকার এই কথায় কথায় বিভাগে। রজতদা, মানে আপনার শেষ বার্তা কি যোগব্যায়াম সংক্রান্ত বিষয়েই মানুষকে আপনি শেষ বার্তা কি দিতে পারেন, মানে মানে আজকের সাক্ষাৎকারে?
হ্যাঁ, অবশ্যই যোগব্যায়ামকে নিজের সাথী করুন, কারণ যোগব্যায়াম আপনাকে বন্ধু, একজন বন্ধু আপনি পাবেন যোগব্যায়াম করলে, এবং এই বন্ধুর মাধ্যমে আপনি অনেকক্ষণ সময় কাটাতে পারবেন নিজে নিজের মতন করে, এবং মনটা অনেক শান্ত হয়ে যাবে।
হ্যাঁ, ধন্যবাদ দাদা আজকে আপনাকে। হ্যাঁ, ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে।
নমস্কার, নমস্কার। হ্যাঁ।